সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন ভালোবাসার টিম, ঢাকা টিম দেখতে পাচ্ছেন সবাই। এই মুহূর্তে তাদেরকে আমি বিদায় দিব। তো বিদায় বেলা তাদের আসলে পরিচয়টা জানা খুবই জরুরি, যদিও বা এই মুহূর্তে রাত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন বাসের লাইট দিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করতেছি। এই পাশ থেকে শুরু করে ঢাকা টিম এই পাশ পুরাটাই দেখতে পাচ্ছেন, সবগুলাই হচ্ছে আমাদের ঢাকা টিমের ভালোবাসার ভাই বন্ধু। আমরা সংক্ষেপে তাদের পরিচয়টা জানবো, তাদের পেজের নামটা আমরা জানবো এক এক করে। তো পাশে আমরা এই পাশ থেকে শুরু করব। এই পাশে আমাদের ঢাকা টিমের রয়েছে রহিম ভাই আসেন। আচ্ছা, এখান দিয়ে আমাদের ঢাকা টিমের বাইরে আছেন, নাম বলবেন, পেজের নামটা বলবেন, ঠিক আছে? একটু বলেন, নাম বলেন, পেজের নামটা বলেন।
আমার আমার নাম মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ ভাই,
ফিরোজ ভাই, ফিরোজ ভাই বারো পেজের নাম।
আচ্ছা আচ্ছা, ফিরোজ ভাই বারো তার পেজের নাম। চেহারাটা ভালো করে দেখালাম যাতে ফলো করতে পারেন। ভাই একটু বলেন, নাম বলেন, পেজের নাম।
আসসালামু আলাইকুম, আমার নাম অলি আহমদ রাজন, আমার পেজের নাম রাজন ভাই ডাবল জিরো ওয়ান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সবাই একটু ফলো করে দিয়েন। হ্যাঁ ভাই আসেন। আচ্ছা একটু পেজের নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম পরিতোষ মন্ডল, আমার আইডির নাম পরিতোষ মন্ডল এবং পেজের নাম পরিতোষ ভাই জিরো ওয়ান।
আচ্ছা আচ্ছা, সবাই একটু সাপোর্ট করে দিয়েন। হ্যাঁ সবাই একটু ফলো করে দিয়েন। আসেন ভাই।
আমার নাম অপু, আমার পেজের নাম অপু ডাবল জিরো ওয়ান।
আচ্ছা আচ্ছা, ডাবল জিরো ওয়ান অপু, তো একটু সাপোর্ট করে দিয়েন সবাই, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম, আমার নাম বাশার ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার পেজের নাম বাশার ভাই জিরো ওয়ান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সবাই একটু সাপোর্ট করবেন ভাইয়ের পেজটা। আসেন দেলোয়ার ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম দেলোয়ার, আমার পেজের নাম হলো এমনি দেলোয়ার ভাই। সবাই ভালোবাসা দিবেন, আমি আছি ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে।
ধন্যবাদ ধন্যবাদ, পাশে থাকিয়ে না। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমার পেজের নাম জাহিদ ভাই একশো উনিশ।
একশো উনিশ, সবাই একটু সাপোর্ট করে দিয়েন ভাইকেও। হ্যাঁ ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল, আমার পেজের নাম শাকিল ভাই টোয়েন্টি সেভেন, ইংলিশে।
ইংলিশে টোয়েন্টি সেভেন, তাহলে সবাই একটু মনে রাখতে পারবে। ওকে।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার পেজের নাম আলমগীর ব্লগ। সবাই ভালোবাসা সাথে পাশেই থাকবেন।
সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকেন, ভালোবাসা অন্য কেউ দিয়েন। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার পেজের নাম Ruhul Amin double five zero. আমার পেজে পেজটি হচ্ছে ইংরেজিতে, সবাই আমাকে
ইংলিশে রুহুল আমিন, ইংলিশে
ইংলিশে Ruhul Amin double five zero. তো সবাই জি জি, সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
ডাবল ফাইভ জিরো। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ সাপোর্ট করবো ইনশাল্লাহ, নিজে ফলো করবো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল, আমার পেজের নাম Nazmul zero two.
Nazmul zero two. যাক ভাই ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করে দিয়েন ভাই পেজটা।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল, আমার পেজের নাম হলো ইংলিশে M D Shafiqul two four nine.
আচ্ছা আচ্ছা, ইংলিশে M D Shafiqul two point nine. হ্যাঁ ধন্যবাদ ভাই, সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ ভালোবাসার ভাই বন্ধুরা আসছে অনেক কষ্ট করে।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম সজীব ভাই বারো বাংলায়, সবাই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, আমিও ভালোবাসা দিব।
বাংলায় সজীব ভাই বারো, সবাই ভালোবাসা দিয়েন।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি নুর আলম সরকার, আমার পেজের নাম এমডি নুর আলম সরকার।
ধন্যবাদ ভাই, হ্যাঁ সবাই ভালোবাসা দিয়েন।
আসসালামু আলাইকুম, আমি আসছি টাঙ্গাইল থেকে উজ্জ্বল ভাই, আমার পেজের নাম উজ্জ্বল ভাই জিরো ওয়ান, সবাই ফলো করে দিয়ে
সবাই একটু ফলো করে দেন ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম বকুল হোসেন, আমার পেজের নাম বকুল ব্লগ।
বকুল ব্লগ, ইংলিশে সবাই।
হ্যাঁ ইংলিশে
আচ্ছা আচ্ছা, সবাই সাপোর্ট করবেন, চেহারাগুলো মনে রাখেন সবাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাদিক হোসেন, পেজের নাম এস আর সাদিক হোসেন। আমি দুইটাতেই মনিটাইজেশন পেয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
সফল ব্যক্তি, সফল ব্যক্তি, দুইটাতে মনিটাইজেশন পাই গেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, সোহেল রানা স্বপ্ন।
আচ্ছা, সোহেল রানা সতেরো, অবশ্যই সবাই সাপোর্ট করবেন ভাই।
আসলে আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুল, আমার পেজের নাম আশরাফুল টু পয়েন্ট থ্রি। আমার আমার নাম যদি খুঁজে না পান তাহলে ভিডিওর মধ্যে যদি এমন দুইটা আঙুল দেখতে পান তাহলে মনে করবেন এই সেই
এই যে এই যে এই যে ডায়লগ। ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম হারুন রশিদ, আমার পেজের নাম হারুন খান অফিসিয়াল, সবাই আমার জন্য দোয়া করবেন।
হারুন খান অফিসিয়াল, সবাই একটু সাপোর্ট করবেন। ওকে ভাই, জুনায়েদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম হচ্ছে জুনাইদ আহমেদ। আমার প্রিয় অবস্থায় সাইফুল ইনভাইট ঢাকা টিমের পক্ষ থেকে আমি ফেনী পরশুরামে আসছি। আমার আইডি নাম হচ্ছে জুনাইদ ভাই জিরো ওয়ান।
ধন্যবাদ ভাই, ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করবেন। ভাই টি শার্ট কই?
আসসালামু আলাইকুম, আমার আইডির নাম আজ শামিম ওয়ান, আর বাংলা আরেকটা আছে শামিম ভাই two zero two,
Shamim ভাই জিরো টু। তো সবাই একটু সাপোর্ট করবেন, চেহারা মনে রাখিয়েন, চেহারা মনে রাখলে হবে।
আসসালামু আলাইকুম, আমি রুবেল অফিসিয়াল টিভি এর, তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি সবার পাশে আছি।
সবাই একটু সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম রুহুল আমিন ব্লগ, আমি আপনাদের সবাইকে ভালোবাসা দিব, আপনারা আমাকে ভালোবাসা দিয়েন।
সবাই একটু ভালোবাসা দিয়েন, ওয়াদা করছে ভালোবাসা দিবে।
আসসালামু আলাইকুম, আমার নাম তাপস কুমার, আমার পেজের নাম হলো Tapas Kumar zero one double seven. সবাই একটু ভালোবাসা দেবেন, ধন্যবাদ সবাইকে।
অবশ্যই তাপস ভাই ডাবল ডাবল সেভেন না double one double seven ও zero one double seven Tapas ভাই।
zero one double seven, পেজের নাম পেজের নাম অল টাইম বিনোদন, আর আমার নাম রিমন, আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভাই আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি নাসিরউদ্দিন খান, আর আমার পেজের নাম এম আর একশো তেতাল্লিশ।
এম আর একশো তেতাল্লিশ, এটা মনে রাখা লাগবে পেজ সাপোর্ট করতে। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজীব, আর আমার পেজের নাম হচ্ছে রাজীব ভাই জিরো সেভেন জিরো। আর বসকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। ওকে ভাই, সবাই একটু সাপোর্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, আমার পেজের নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
ওকে ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করে দিবেন। দেখেন আসলে অনেক কষ্ট করে আসছে, আছে আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আক্তার হোসেন, আমার পেজের নাম আক্তার ভাই জিরো ওয়ান।
আক্তার ভাই জিরো ওয়ান, সবাই চিনে, সাপোর্ট করা লাগবে
জি। ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করেন, আমিও করে দেব।
আচ্ছা আচ্ছা, একটু সবাই সাপোর্ট করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরুল আমিন, আমার পেজের নাম আমিন মিডিয়া ওয়ান। আমি নতুন, সবাই একটু সাপোর্ট করেন। আর বছর আজকে আপনার অনেক কষ্ট দিয়ে লাগছে।
আমিন মিডিয়া ওয়ান আমরা সবাই চিনি, তারপরেও সাপোর্ট করবো ইনশাআল্লাহ। ওকে ভাই। ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরাফাত সরকার, পেজের নাম আরাফাত ভাই। সাবিল ভাই সৈনিক হিসেবে সবার কাছে ভালোবাসা চলমান থাকবে। সাবিল ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ। ধন্যবাদ ভাই, আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল, আমার পেজের নাম শাকিল ভাই জিরো জিরো। আমার ছোট্ট পরিবারটা যারা যুক্ত হন নাই যুক্ত হয়ে যাবেন,
সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে গেছে, এতগুলো ফলোয়ার।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহিম, আমার পেজের নাম ফ্রি মৌসুম ভাই রহিম। সবাই একটু সাপোর্ট করবেন। আসলে আমার পেজটা খুবই ছোট।
পেজের নামটা কি ছোট করা যায় না?
পেজের নামটা ছোট করা যায়।
এখন আমি রিভিউ করলাম, আমি দেখাইলাম মানুষকে, ওই কিছু মানুষ আছে ফেসবুক জগতে যে আপনার নামটা সম্পূর্ণ লিখে আপনার পেজটা খুঁজবে না, নামটা দেখে সে চলে যাবে। তো যদি সম্ভব হয় পারেন ছোট করে ফেলেন, মানুষের
আচ্ছা, আসলে এই নামটা আমার অনেক পছন্দের, এই জন্য আমি চেঞ্জ করি না। তারপর
মানুষের তো পছন্দ হওয়া লাগবে নাকি?
না,
মানুষের সহজে পাওয়া লাগবে। আমি হাজার রিভিউ করলাম, মানুষের তো এটা নাম দেখেই যাবে না, কারণ সে এখানে এই পেজটা খুঁজে পাবে না।
না তা ঠিক আছে, ঠিক আছে,
তো ট্রাই করবেন, দেখেন যাতে এখনো ছোট আছে, ছোট করলে করা যায়। ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম উস্তাদ। অন্ধকারে কালা মানুষ, আসলে কালা মানুষ মানে ব্ল্যাক ডায়মন্ড ভাই। তা আমি, আমার নাম হচ্ছে এমডি সোহাগ, আমার পেজের নাম হচ্ছে সোহাগ ভাই। আর আলহামদুলিল্লাহ আজকে এখানে আসলাম উস্তাদের একটা বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাতে আমরা ঢাকা টিম সবাই মিলে অ্যাটেন্ড করতে পারছি, এটাই আমাদের জন্য সৌভাগ্য। এখন যাওয়ার পালা, আসলে যাইতে তো মন চায় না, সত্য কথা বলতে আসলে এখানে থাকতে খুবই ভালো লাগে। যতক্ষণ বসের সাথে থাকি আমাদের মনটা আনন্দে ভরে থাকে। আসলে যাওয়ার কথা মনে হলে খুব খারাপ লাগে, তারপরেও চাকরি যেহেতু চাকরি করি আমাদেরকেও যেতে হবে। হয়তোবা বস আজকে আছে, কালকে ছুটি শেষ হলে হয়তো বা বসও চলে যাবেন। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার প্রাণপ্রিয় উস্তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার নেক হায়াত দান করে, কারণ এই মানুষটা সবার জন্য কষ্ট করে ভাই।
ওকে, ধন্যবাদ ভাই। সবাই সোহাগ ভাইয়ের ফেসটা একটু ফলো করে দিবেন। ভালোবাসার টিম, ঢাকা টিম, সবাই মোটামুটি সাক্ষাৎকার নিলাম, সবাই নাম নিলাম। আরও দুইজন, আচ্ছা আচ্ছা, এরা আসতেছে। আসলে তারা অনেক কষ্ট করে আসছে। ওরা গতকাল রাত্রে আসলে ভোর চারটায় রওনা দিছে, চারটায় রওনা দিয়ে এরপরে যায় তারা এখানে পরশুরাম এসে পৌঁছাইছে দশটায়। সারাটা দিন এখানে প্রোগ্রামে ছিল, দৌড়াদৌড়ির মধ্যে ছিল, তেমন একটা রেস্টের মধ্যে তেমন একটা রেস্টের মধ্যেই ছিল না। তারপরেও তারা এই প্রোগ্রামটা যে আসলে আমরা ভালোভাবে সম্পূর্ণ করছি, ভালোভাবে সফল করছি, এটাতে আসলে শুক্রিয়া। ঢাকা টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারা ভালোভাবে আসলে টাইম মেনটেন করে আসছে, যেটা হয়তো আপনার ঢাকা প্রোগ্রামে সম্ভব হয়নি। সবার প্রতি ভালোবাসা থাকবে, সবার প্রতি আন্তরিকতা থাকবে। কে কে আসছে? আসছে? হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, সবাই সবাইকে একটু সাপোর্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।